লাইভটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি লাইভে জয়েন্ট করুন এবং যে যেখান থেকে লাইভটি দেখছেন এবং ভিডিওটি দেখছেন সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে যে ব্যক্তি, মহান আল্লাহ তাআলা তাকে কি দান করবেন? আজকে এই বিষয়ে আলোচনা করব। তো প্রশ্নটি হচ্ছে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে যে ব্যক্তি, মহান আল্লাহ তাআলা তাকে কি দান করবেন? আজকের ইসলামিক ভিডিওটির মাধ্যমে আপনারা সবাই জানতে পারবেন। উত্তর হচ্ছে, প্রকৃত মুসলিম তার প্রতিপালকের নৈকট্য লাভের জন্য, তার দরবারে স্বীয় মর্যাদা উন্নত করার জন্য সর্বদা পবিত্র কোরআনের সুরভি ছায়াময় আচ্ছাদনের নিচে আশ্রয় নেবে। সেখান থেকে প্রবাহিত হেদায়েতের সুশীতল সিক্ত বায়ুতে শ্বাস প্রশ্বাস গ্রহণ করবে। কল্যাণ ও বরকতের সুবিশাল সুগন্ধকে উন্মোচন করার চেষ্টা চালাবে। বিজ্ঞানময় কোরআন তখন তার চিন্তার জগৎকে প্রসারিত করবে, করে দিবে, জ্ঞানের অসীম ময়দান তার সামনে খুলে দেবে। প্রতিটি মুসলিমের উচিত বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং এর আয়াতসমূহ নিয়ে গভীর চিন্তা ভাবনা ও গবেষণায় লিপ্ত হওয়া। কোরআন তেলাওয়াতের জন্য সে কিছু সময় নির্দিষ্ট করে নেবে, যে সময়ে একান্ত তার রবের সাথে মিলিত হয়ে সে তার কালাম তেলাওয়াত করবে। তখন আয়াত সমূহের অর্থ সে অনুধাবন করতে পারবে, যা তার নফসকে পরিশুদ্ধ করবে, তার আকলের সাথে মিশে তাকে বিকশিত ও উন্নত করবে, তার কলবের সাথে জড়িয়ে তাতে ঈমান ও প্রশান্তি ছড়িয়ে দেবে। তাই তো আল্লাহ বলেছেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। কোরআন তেলাওয়াতকারীর মর্যাদার চিত্রায়নে রাসূল যে অসাধারণ ও চিত্তাকর্ষক উদাহরণ পেশ করেছেন, একজন সচেতন মুসলিম স্ত্রী দিবস রজনী তিলাওয়াতে মশগুল থাকার জন্য তা যথেষ্ট। রাসূল বলেছেন, যে মুমিন কোরআন তেলাওয়াত করে তার উদাহরণ হলো কমলা লেবুর মতো, যার গন্ধ ও সুন্দর স্বাদ ও চমৎকার। আর যে মুমিন কোরআন তেলাওয়াত করে না তার উদাহরণ হলো সেই খেজুরের মতো যার কোনো গন্ধ নেই কিন্তু স্বাদটা সুমিষ্ট। অন্যদিকে যে মুনাফিক কোরআন তেলাওয়াত করে সে রাইনাহা ফুলের ন্যায়, যার গন্ধ সুন্দর কিন্তু স্বাদ তিক্ত। আর যে মুনাফিক কোরআন তেলাওয়াত করে না সে মাকাল ফলের ন্যায়, যার কোনো গন্ধ নেই, স্বাদটুকু তিক্ত এবং বিস্বাদ। রাসূল আরও বলেছেন, তোমরা কোরআন তেলাওয়াত করো, কিয়ামতের দিন সে তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। অন্যত্র ইরশাদ করেছেন, যে দক্ষতার সাথে প্রাঞ্জলভাবে কোরআন তেলাওয়াত করে সে সৎকর্মশীল ও পূর্ণবানদের সাথে থাকবে। আর যে খুব কষ্ট করে ভেঙ্গে ভেঙ্গে তোতলাতে তোতলাতে তেলাওয়াত করে তার জন্য দ্বিগুণ সওয়াব। এরপরও কি কোনো মুসলিম কোরআন তেলাওয়াতের এবং এর অর্থ নিয়ে চিন্তা গবেষণা করা থেকে পিছিয়ে থাকতে পারে? সব মিলিয়ে এই হলো স্রষ্টার সাথে একজন সত্যিকার মুসলিমের সম্পর্কের রূপরেখা। সুগভীর ঈমান, নিয়মিত ও সৎ আমল এবং স্রষ্টার সন্তুষ্টি অর্জনের একান্তিক কামনা থাকলেই কেবল সে পারবে তার দাসত্বের দাবি আদায় করতে এবং পৃথিবীতে বেঁচে থাকার মূল উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে। সেই মহান উদ্দেশ্য মহান আল্লাহ পবিত্র কোরআনে যার ঘোষণা দিয়ে দিয়েছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। সূরা জারিয়াত 56 নম্বর আয়াতে বলেছে। পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলিমকে তার সন্তুষ্ট অর্জনের তৌফিক দান করুন, আমিন। তো আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে বা আগামীকালকে ইনশাআল্লাহ ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।